আসসালামু আলাইকুম। প্রচণ্ড রোদের পর আজকে আকাশটা মেঘলা আর অনেক বাতাস হচ্ছে, আর এই মেঘলাময় ওয়েদারটা আমার কি পরিমাণ যে ভালো লাগছে, তাই চাল আর ডাল ভিজিয়ে দিলাম। চাল ডাল ভিজতে ভিজতেই কিন্তু আমি এটা ব্লেন্ড করে এখন চাপটি করে নিচ্ছি। এই যে চাল ডালের যেই ঝাল ঝাল চাপটিটা হয় সেটাই তৈরি করে নিলাম। দেশি মুরগির ঝোলের সাথে এটা খেতে যে কি ভালো লাগে। তো আকাশের মেঘগুলো প্রস্তুতি নিচ্ছিল বৃষ্টির, আর আমি এখানে ঘরে প্রস্তুতি নিচ্ছিলাম মজার মজার আইটেমের খাবার। তো এখানে চাপটিগুলো ভেজে সব খাবারের প্রিপারেশন নিচ্ছিলাম, আর জানালা দিয়ে মেঘগুলোকে উকি মেরে মেরে দেখছিলাম আর বলছিলাম আই বৃষ্টি ঝেপে ধান দেবো লেপে। আসলে এত বেশি গরম পড়ছে কয়েকদিন ধরে, বৃষ্টির জন্য মনে হয় সবাই আমরা তোয়াই করতেছি। তো আকাশে মেঘ দেখে কিন্তু খুব ভালো লাগছে, মেঘ দেখলেই মনে হয় বৃষ্টি নামবে। প্রতিদিন ওয়েদার চেক করি যে কখন একটু স্বস্তির বৃষ্টি নামবে। মচমচা চালের চাপটির সাথে দেশি মুরগির ঝোল এভাবে খেতে খুব ভালো লাগে। যারা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। তো খাবার দাবার শেষ করে তারপর চলে আসলাম বাইরে। বাইরের মেঘগুলো দেখতেছিলাম, ঠান্ডা বাতাস উপভোগ করতেছিলাম। তো অনেক বেশি চাকে মিস করতেছিলাম, তাই ঘরে এসে ঝটপট চা তৈরি করে নিলাম। এমন ঠান্ডা ঠান্ডা বাতাসে যদি এক কাপ গরম গরম চা না খাওয়া যায় তাহলে কি ভালো লাগে বলেন। তো সবার জন্য গরম গরম চা তৈরি করে নিলাম, আর সঙ্গে ছিল ছোট মিনি সিঙ্গারা। তো চায়ের সাথে সিঙ্গারাটা কিন্তু বেশ ভালো জমে। যে কোনো আড্ডার আসর জমাতে চায়ের কিন্তু কোনো বিকল্প নাই। আর চায়ের সঙ্গী হিসেবে আজকে কিন্তু ছিল গরম গরম মিনি সিঙ্গারা, সঙ্গে ছিল ঝাল ঝাল কাঁচামরিচ। সব মিলিয়ে আজকের বিকালটা সেই লেভেলের সুন্দর ছিল। প্রতিদিন যদি এরকম ওয়েদার থাকতো তাহলে কতই না ভালো হতো।
আজকের বাইরের ওয়েদারটা ছেড়ে আমার ঘরে যেতে ইচ্ছে করতেছিল না, তো আয়োজনের আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু আমি বাইরে বসেছিলাম। পাখিগুলো তাদের নিজ বাসায় ফিরে যাচ্ছে। মাঝে মাঝে প্রকৃতি এত সুন্দর করে সাজে যে আমি প্রকৃতির প্রেমে হাবুডুবু খেতে থাকি। এই তো সূর্য অস্ত যাওয়ার আগে আকাশটা দেখেন কত সুন্দর লাগছিল। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। তো প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।